করে সাতটি ন্যায্য দাবির কথা করতে বর্ণনা বিশাল জন জনসমুদ্রে আজ এসেছি কয় দেশবাসীর কাছে বার করব নিবেদ সাতটি দফা দেশের জন্য কি যে প্রয়োজন শুনি শোনেন দিয়াম সোনার সদে গড়ার কথায় আমরা করিবর্ণ শোন শোনেন দিয়াম শোন সোনার সদগড়ার কথাই আমরা করিব বর্ণ আরে ও দেশের ভাই বিপদ কিন্তু কাটে না জুলাই বিপ্লব হয়ে গেছে একটি বছর হলো সংস্কার আর বিচার আচার বাকি রয়ে গেল আওয়াজ ওঠে নির্বাচন চাই না সংস্কার আ প্রতিধ্বনি শোনা যায় আবার শোন শোনেন দিয়া সাতটি দফা দাবির কথাই আমরা করিবরণ শোন শোনেন দিয়াম দফা দাবির কথাই আমরা করিহিব বর্ণ এই চাওয়াটা নয় তো কেবল জামাত ইসলামীর এই চাওয়াটা সবার জুলাই যোদ্ধা এবং বীর এই চাওয়াটা চাইছে জুলাই শহীদ পরিবার বাস্তবায়ন করুক দাবি ইন্টেরিম সরকার ষোলো বছর কাঁদে ছিল হিংস্র ফ্যাসিবাদ অর্থনীতি ধর্ম সমাজ করেছে বরবাদ আম জনতার দৌড়া নিতে হোলো পগর পার নতুন রাহাবার নিয়ে স্বপ্ন কত শত সরকারের কাজ হয় না জনগণের মনের লোকজন লোকজনেরা চাইছে বিচার হত্যার খুব প্রয়োজন যথাযথ রাষ্ট্র সংস্কার দাবি তোলেন তাই এই ছাতি দফা দাবি পূরণ করুক ক সরকার দাবি তোলেন তাই এইবার ছাতি দফা দাবি পূরণ করুক ক সরকার বিচার হলো প্রথম বিসাব শহীদ পরিবারের জন্য এটাই ইনসাফ যার যতটাই অপরাধ তার তত শাস্তি এমন সাহস যেন সামনে না করে ভাই গণতন্ত্রের জন্য জানি নির্বাচনটা লাগে কিন্তু এটা হয় না যেন সংস্কারের আগে রাষ্ট্রযন্ত্রে নানা অংশের করলে সংস্কার নির্বাচনটা হবে তখন জুলাই সনদ ঘোষণায় বাস্তবায়ন বাস্তবায়ুন বাকি এই ব্যাপারে অনেকেই চাচ্ছে দিতে ফাঁকি সনদ ছড়ায় অভ্যুত্থানের দম থাকে কি আর সংবিধানে অন্তর্ভুক্ত করে দিন ভেবে দেশে যদি দেখুন আসে আবার ফ্যাসি সইরাচার ভেবে দেখুন দেশে যদি ফিরে আসে আবার ফ্যাসি সইরাচার আহ তোদের ধরে ধরে দেবে তারা শহীদ পরিবারের জন্য হবে সর্বনাশী পুলিশ হত্যার জন্য করবে সকলের বিচার মুক্তি তো নয় জুলাই হবে কলঙ্ক সবার শোনে শোন ভাই আর বোন চার নম্বর দাবিটার কথাই কথা এইবার করিব বর্ণন শোন শোনেন ভাই আর বোন চার নম্বর দাবিটার কথা এইবার করিব বর্ণন চিন্তা করুন আবু সাইদ না দাঁড়াত যদি পথে নেমে সৈরা না নাড়াত গদি মুখ দইয়ামিন তাহিরেরা শহীদ হলো আর দেশের জন্য বক্ষ পেতে দিয়ে চলে গেলেন আপন জনকে কিছুই না জানিয়ে দুঃখে কষ্টে জর্জরিত তাদের পরিবার ধুকে ধুকে দিচ্ছে তাদের অভাবের সংসার আহতদের চাকরি বাদা ব্যবসা সবই শেষ আহতরা জেনেছিল সবার আগে দেশ অকাতরে করেছিল হাত পা চক্ষু দান পুনর্বাসন চাইছি তাদের আর সাথে সম্মান আরে ও দেশের সংস্কার মানে রিপ্রেজেন্টেশন আসন হবে যার যতটা জনসমর্থন সবার ভোটে লাগবে কাজে ব্যালেন্স হবে করবে পাওয়ার প্রবাসীরা আমার দেশের সবচেয়ে বড় বীর ফরেন রেমিটেন্স পাঠিয়ে দেশ রাখে সুস্থির দেশের নেতা নির্বাচনে তাদের মত দরকার আনতে হবে প্রবাসীদের ভোটের অধিকার ভেবে দেখুন আর একবার সুষ্ঠু নির্বাচনের জন্য দেশে কি এখন দরকার ভেবে দেখুন আর একবার সুষ্ঠু নির্বাচনের জন্য দেশে কি এখন দরকার আরে ও দেশের ভা

প্রচার পেশি এবং টাকার ছড়া ছড়ি বন্ধ করতে আইন কর আহক ভীষণ করা করি। প্রশাসনিক কারচুপিটা যেন নাহা যার বিসি অফিস থেকে না হক ভিন্্নঠিকনে আ সবার জন্য নিয়ম লেভেল প্লেইং মাঠ। গণতন্ত্রের জন্য এটা হবে দারুণ পাঠ। প্রয়োগ করুক সবাই যার যার ভোটের অধিকার সাথী দাবি দেশের জন্য ভীষণ প্রয়োজন দাবির পক্ষে আছে কঠিন জনসমর্থন এই দাবি তো কৃষক শ্রমিক ছাত্র জনতার দাবির পক্ষে আন্তরিক খুব আমাদের সরকার কাল করছে কিছু দিল্লির চাটুকার পরিশেষে হোক বা না হোক নির্বাচনী জোট দাড়ি পাল্লায় চাইছি আপনার সুচিন্তিত ভোট না ইনসাফের সমাজ কায়ে করতে চাই এবার দেশে যেন প্রতিষ্ঠা পায় দেশে যেন প্রতিষ্ঠা পায় ইসলামী সরকার শোন শোনেন ভাই আর বংলাদেশে কায়েম করবো আমরা ইসলামী আমি শাহ শো শোন শোনেন ভাই আর ব বাংলাদেশে কায়েম করবো আমরা ইসলামী আমি